Thank you তোমাদের সবাইকে, thank you uncle aunty, আপনাদেরকেও। সকাল থেকে আমরা ঘুম থেকে ওঠার আগে তারা রান্না বান্না শুরু করে দিছে।
কি আজকে হ্যাপি বার্থডে শেষ হয়ে যাচ্ছে সিয়ারার। Happy birthday Sierra,
Happy birthday, Sierra.
happy birthday Sierra পাখি। কে আসছে গো, কে আসছে? সেজা সিয়ারা, সিয়ারা পাখি আসছে। ছোট পাখি, বড় পাখি কই?
কয়েকদিন ধরে বাবাকে ঠিকমতো না দেখতে পেয়ে দুজন একদম অস্থির হয়ে গেছে, খুবই কান্নাকাটি মন খারাপ করছিল। তাই ওদেরকে হাসপাতালে নিয়ে গিয়েছিল আর কি, আঙ্কেলের সাথে দেখা করে নিয়ে আসছে।
দুইটা গুড নিউজ আছে আজকে। এন্ড অফ ডেতে পাপা চলে আসবে বাসায়।
খুশি?
তো আসার পরে তো খুব খুশি হয়েছে। আর ওই দিন ছিল হচ্ছে সিয়ারার বার্থডে। তো বার্থডেতে আসলে আমাদের তো এরকম কোনো প্ল্যান ছিল না, যেহেতু আঙ্কেল হাসপাতালে, আমাদের ইচ্ছা ছিল যে আঙ্কেল আসার পরে হয়তো বা বার্থডেটা আমরা একটু ভালোভাবে সেলিব্রেট করতে পারবো। বাট আঙ্কেলকে তো রিলিজ দেয় নাই, কারণ আঙ্কেলের কন্ডিশন ভালো ছিল না। তো তারপরে আর কি করার, তারপর আমরা ভেবেছিলাম যে বাসায় কিছু করবো। তো আমরা যেহেতু নতুন, কোথায় কি সব রকম ব্যবস্থা তো আমরা সেরকম করতে পারি না। বার্থডে উপলক্ষে এমনিতেই আমরা ভেবেছিলাম যে নিজেটা যেহেতু আছে, তাই ওই দিন হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি রান্না করা হয়েছিল। সকালবেলায় ওইটা কমপ্লিট করে ফেলছিলাম আর কি, আমি আর আরফানের বাবা দুজন মিলে করছিলাম রান্নাটা। তো তারপরে আন্টি ফোন করে বললো যে সিথি আন্টি, ফারজানা আন্টি ওনারা আসবে আর ওনারা কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তাই আমরা আবার কি করলাম, একটু ঝটপট করে রেডি হয়ে পড়লাম। আর এদিকে তো আরফান সোফার কর্নার দিয়ে নিচে নেমে গেছে, তাই আবার সে যা মামাকে হেল্প করার জন্য গিয়েছিল, হেল্প করতে যেয়ে নিজেই টায়ার্ড হয়ে গেছিলো। আসলে কিন্তু আরফান নিজে দুষ্টুমি করে পড়ছে, হ্যাঁ ইচ্ছা করে মানে যে পড়ে গেছে না ওইরকম কিছু না, ও মানে নিজে থেকে নামছিল নিচে, আর সে যা ভাবছিল সত্যি মনে হয় মামা পড়ে গেছে, তাই হেল্প করতে যাচ্ছিল। আসলে ছোট মানুষের মন মানসিকতা বা ওদের ভিতরে যে বন্ডিং, এটা মানে অন্যরকম একটা জিনিস। ছোটদের ভালোবাসা একটা পিওর হার্ট, মানে পিওর মানে মন থেকে ওরা আসলে ভালোবাসে, কেয়ার করা এগুলো একদম ওদের মনের মানে থেকে আসে। যেহেতু বার্থডে বলে কথা, একটু হ্যাপি বার্থডে গান না হলে কি হয়, আমি হ্যাপি বার্থডে গান চালাই দিচ্ছি আর এদিকে ওরা নাচানাচি শুরু করে দিচ্ছে, সবাই মিলে অনেক মজা করতেছিল যে বার্থডেতে কিছু না করলে তো আসলে হয় না, আসো আমরা একটু নাচানাচি করে, এইভাবে ওরা মজা করতেছিল। তারপরে আন্টিরাও চলে আসছিল আর কি, ফারজানা আন্টি, সিথি আন্টি, ওনারা এসে হচ্ছে গোছানোর জন্য আর কি বার্থডের যে প্রিপারেশন করে ওইগুলো করতেছিল। আমি আবার উপরে যেয়ে সেজাকে একটু রেডি করে দিলাম।
কেমন হয়েছে চুল বাঁধা?
তোর বাবাটা অনেক সুন্দর হয়েছে।
তাই পছন্দ হয়েছে?
হ্যাঁ
নেক্সটে আরো সুন্দর করে অন্য একটা স্টাইলে চুল বেঁধে দেবো, ওকে?
বার্থডের কেকটা অনেক অনেক সুন্দর ছিল, সাথে ডোনাট ছিল, বাচ্চাদের জন্য নিয়ে আসছিল আন্টিরা।
ওকে।
আর ফারজানা আন্টি, সিথি আন্টি হচ্ছে সিয়ারার জন্য বার্থডে ড্রেসও নিয়ে আসছিল। বার্থডেতে পাখিটাকে বেশ অনেক সুন্দর লাগতেছিল। আসলে বার্থডে যে কি জিনিস, এই পাখিটা যে এরকম ভাবে বুঝবে আমরা না কেউই বুঝতে পারিনি। বার্থডেতে যখন রেডি বা প্রিপারেশন সবকিছু করা হলো, হ্যাপি বার্থডে লেখা, কেক এগুলো দেখে খুবই খুশি হয়েছিল পাখিটা। মানে এরকম একটা জিনিস যদি না করা হতো তাহলে হয়তো বা অনেক কিছু মিস হয়ে যেত। ছোট মানুষরা আসলে আমরা মনে করি যে ওরা হয়তো বা বোঝে না বা বুঝবে না, কিন্তু না, ওদের ভিতরে না সবকিছু বোঝা বা ওই ফিলিংস গুলো কাজ করে। দেখেন বার্থডে কেক দেখে, বার্থডে ডেকোরেশন দেখে যে কত যে খুশি ছিল, এই জিনিসটুকু যদি না করতো আন্টিরা তাহলে বাচ্চাটার অনেক বেশি আসলে মন খারাপ থাকতো।
আমার কাছে অনেক ভালো লাগছিল যে আন্টিরা আসছে, ওর বার্থডেটা সেলিব্রেট করছে। যেহেতু আঙ্কেল বাসায় ছিল না, আঙ্কেল হাসপাতালে ছিল, তো সবার আসলে এরকম মন মানসিকতা ছিল না, মনটা খারাপ ছিল। তার ভিতরে আবার ছোট পাখিটার বার্থডে, সবার খুব মনটা খারাপ ছিল। আন্টিরা এসে এভাবে সেলিব্রেট করায় সবারই আসলে অনেক ভালো লেগেছিল।
Thank you তোমাদের সবাইকে, thank you uncle aunty আপনাদেরকেও। সকাল থেকে আমরা ঘুম থেকে ওঠার আগে তারা রান্না বান্না শুরু করে দিছে। আবার সে খাইছো?
নানা নানি বুঝো না, নানা নানির প্রেম।
হ্যাঁ, আবার এদিকে খালামণিরা এত কিছু আয়োজন করছে।
আর আঙ্কেল তো একটু বেশি করবে, তার শেলিকা না, সেচা বুঝছো না?
ও তাই তো,
হ্যাঁ
কিন্তু আবার লাস্টে দেখা যাচ্ছে বউ হয়ে যেতে পারে।
হ্যাঁ, লাস্টে তিন নাম্বার বউ হয়ে যেতে পারে।
হ্যাঁ, এমনও হইতে পারে দুইটাই বাঁচতেছে সাথে।
কেন এরকম রেকর্ড তো আছে,
তিন, হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা তাই তো বলি, কেন
আর পৃথিবীতে এরকম আছে
হ্যাঁ শেলিকা,
আঙ্কেল সকালবেলা উঠে রান্না বান্না চড়াইছে?
কেন?
শেলিকা অর্ধেক মালিকা, বুঝো বুঝো তোমরা।
পৃথিবীতে এরকমও তো আছে যে ছেলের বউ দেখতে যে নিজে বিয়ে করে নিয়ে আসে। তা আমি আর কি অপরাধ করছি?
যাই হোক, বলো সবাইকে thank you, happy
Happy birthday.
আমি তো, আর এটা আমার, এটা হলো ঘরের জিনিস, নাতি, এটা তো আমার
birthday to me.
সুজন আঙ্কেল উপস্থিত থাকলে সিয়ারার বার্থডেটা আরো অনেক ভালোভাবে আমরা আসলে করতে পারতাম।
পাওনা জিনিস।
যত যাই হোক বাবা না থাকলে কি আর ওইরকম মানে ভালো লাগে। ওরাও অনেক মিস করতেছিল বাবাকে, আর ওইদিকে আঙ্কেলও হাসপাতালে। আমরা সবাই অনেক মিস করছিলাম আঙ্কেলকে, ভেবেছিলাম আঙ্কেল আসলে সবকিছু করবো। তো যাই হোক, ছোট মানুষ আসলে এটুকু না করলেও হতো না। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, আর আমার পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ থাকলো সবাইকে।